প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে দিয়া নাম সম্পর্কে জানব। দিয়া, এই ভিডিওতে জানব দিয়া নামের অর্থ কি, দিয়া নামটি কোন ধর্মের শিশুর নাম, দিয়া নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং দিয়া নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন।
প্রথমেই জানব দিয়া নামের সঠিক ইংরেজি বানান কি। দিয়া নামের সঠিক ইংরেজি বানান DIYA, দিয়া। এখন আমরা জানব দিয়া নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। দিয়া নামটি সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব দিয়া নামটি কোন ধর্মের শিশুর নাম। দিয়া নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব দিয়া নামের অর্থ কি। দিয়া নামের অর্থ আলো, প্রদীপ। দিয়া মির্জা, দিয়া কর্মকার, দিয়া মল্লিক, দিয়া সরকার, দিয়া চৌধুরী, দিয়া ব্যানার্জি, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।